হ্যালো গাইস আসসালামু আলাইকুম আই আবার টু ডু সামথিং ক্রেজি আমি আমার লাইফে এমন কিছু কখনো করি নাই আমি রাস্তা দিয়ে ড্রাইভ করে যাচ্ছিলাম এই সময় দেখে একটা বাসার পাশে সুন্দর কিছু ফুল আছে সো মনে করলাম যে স্মৃতির জন্য এই ফুলগুলা চুরি করে নিয়ে আসি আই ক্যান্ট বিলিভ দ্যাট আমি ফুলগোলা মাত্রই চুরি করে নিয়ে আসলাম এন্ড নিজের কাছে একটু গিলটি ফিল হচ্ছে বাট পছন্দের মানুষের জন্য তো করাই যায় রাইট সো ভিডিও শুরুতে দেখে হয়তো বুঝতেই পারছেন আমার জন্য অনেক বড় একটা স্পেশাল সারপ্রাইজ ওয়েট করতেছিল বাট এটা কিন্তু ও আমাকে বলে নাই আমার জাস্ট বলতেছিল যে আমরা যে ভিডিও কলে কথা বলবো তুমি এটা একটা স্ক্রিন রেকর্ড করো আর আমি তো ধং শুরু করে দিয়েছি এই শাড়িটা আমি ওকে দেখাচ্ছিলাম আর বলছিলাম আমাকে পার্পল কালার শাড়িটা কেমন লাগছে আর এখানে ওর এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে বেচারা অনেক চিন্তিত নয়লে মন খারাপ কিন্তু আমি কোনোভাবেই ঢং ছাড়তেছি না মানে চেষ্টা করতেছিলাম ওকে একটু হাসানোর এরপরে হুট করে আমাকে বলে একটু থামো তোমার কানটা একটু আগিয়ে দাও সামনের দিকে কিছুই বুঝতেছিলাম না তো তবু সামনে গিয়ে যাচ্ছিলাম তারপর সে আমাকে এই ফুলগুলো সামনে দিয়ে বলে তোমার কানে গুজে দে এত দূর থেকে সে আমার কানে কিভাবে ফুল দিবে তা একটু স্পেশাল করার জন্য আমি আমার বাসার ফুল দিয়ে কানে দিয়ে আর বলি এবার কেমন লাগছে দেখো হয়তো এটা অনেকের কাছে বোকা বোকা বা বাচ্চা মেয়ে লাগতে পারে এটা আমার জন্য অনেক স্পেশাল একটা দিয়েছিল মানে অনেক হ্যাপি হ্যাপি ডে পরে আমাকে ফুল করার ভিডিওর ফুল ডিটেলসটা পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপে অ্যান্ড এডিট করে এটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম আসলে প্রিয় মানুষগুলো দূরে থাকলে অনেক ভালো মুহূর্তই আমাদের জীবন থেকে হারিয়ে যায় তবে চাইলেই অনেক কিছু সম্ভব ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসার মানুষ প্রিয় মানুষ কাছে থাকুক বা দূরে থাকুক ছোট ছোট এমন অনেক মুহূর্ত কাটাবেন অ্যান্ড ফাইনালি দেখবেন দূরত্ব কখনো ভালোবাসার গুরুত্ব কমায় না এবং ভালোবাসার মানুষকে খুশি করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না দোয়া করবেন আমাদের জন্য আপনারা অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন I love this. Introducing my happiness. <laughs>